আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে তোমার অফিসিয়াল সামারের ফার্স্ট উইক এবং আজকে আমরা চলে আসছি কোথায় চেরি পিক করতে, একটা চেরি গার্ডেন। এটা হচ্ছে চেরি লেন গার্ডেন। চেরিগুলো অনেক উপরে, অনেক চেরি ট্রি। এখানে স্ট্রবেরিও আছে, ব্লুবেরিও আছে, অ্যাপেলও আছে। এখন আমরা ট্রাই করতেছি আগে চেরির জন্যে। এই যে ল্যাডার নিয়ে আসছি, ওদের যে ল্যাডার আছে ল্যাডার দিয়ে আমরা উপর থেকে নিব। আবার স্টিকও আছে, কাটার স্টিক, ওগুলো দিয়ে আমরা ট্রাই করতেছি এখন দেখি। চেরি পিকিংটা অলওয়েজ ইন্টারেস্টিং। এই যে ফার্মটা, একটা কর্নারে আছি আমরা ফার্মের সামনে যে আছে ওগুলা, ওই পাশে কিছু চেরি ট্রি আছে আর এখানেও আছে। আলহামদুলিল্লাহ। এই যে এই বাঞ্চগুলো আমরা নিতে চাচ্ছি। সামিনা গেছে কাটার স্টিক আনতে।